সকালবেলা অনুমান ছয়টার সময় আমি আবার আমি এবং আমার অফিসারা বাজারবাড়ির বিএসের অফিসারা এবং স্টাফ আর টিএসআর বাহিনী লই আমরা আমাদের কাছে খবর আসিলাম এই খবরের মোতাবেক আমরা আজকাল জাগাতে যাই যাওয়ানোর পরে জাগাটা হয়েছে হাসামাতি এরিয়াতে জুমিয়া কলোনি এরিয়াতে ফেঙ্গাবাড়ি এরিয়াতে আছে বলে আমার কাছে খবর আসলাম তো এইটা খবরের মোতাবেক আমরা গিয়ে আর দেখলাম প্রচুর গাঁজা চারা এবং টেন্ডার যেটা গ্রুট হইতেছে এইসবগুলা আইডেন্টিফাই করে টোটাল ছয়টা প্লোডে কাটে একটা প্লোডে অনুমান কানি দেড় কানি হইব তো টোটাল ছয়টা প্লোডের অনুমান টেন থাউজেন্ড গাছ এবং চারা মিলে দশ হাজার মতো হইব তো আমরা এটা আজকাল ডিস্ট্রিকশন করে এসেছি তো আমাদের মিশন আছে আমার বাজলবাড়ি থানার আন্ডারে যারা ইলিগাল গান্ধা কাল্টিভেশন করে তাদেরকে আমরা পুরা ক্লিয়ার করে দেওয়ার তো আমরা ওই মিশনটা শুরু করছি আর আগামী দিনেও শুরু থাকবো যে জায়গা থেকে খবর পাই আমরা যাইয়া কেটে দিই Thank you.